দর্শকের জন্য শুধু thank you, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট করতেছে, মানে যখন থেকে।
এই ভিডিওটা এতক্ষণে নিশ্চয়ই আপনারা দেখেছেন, যেখানে সাবেক ফুটবলার রাশেদকে ফাহমিদুল বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা ও আন্তরিকতা প্রকাশ করেছেন।
আল্লাহ পাক যদি চায় ওদের সাথে আবার ইনশাল্লাহ খেলবো একসাথে, এটাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছের কথা বারবার বলেছেন, কিন্তু আজ সেই ইন্টারভিউয়ার সাবেক ফুটবলার রাশেদুল ইসলাম, যিনি সরাসরি মাঠে বসে ফাহমিদুলের খেলা দেখেছেন, তার ভাষ্যমতে ফাহমিদুল কি বাংলাদেশ দলে খেলার যোগ্য? সে কি সেরা একাদশে থাকার মতো ক্যাপাবিলিটি রাখে? সব বিষয়ে জানাবো আজ। আবু সাদাতের ভিডিও পডকাস্টে ফাহমিদুলকে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেশবাসীর উদ্দেশ্যে বলেন জনাব রাশেদ। এই ভিডিও পডকাস্টে তাকে প্রশ্ন করা হয়, আমরা দেশের মানুষ প্র্যাকটিস সেশন কিংবা ছোট ছোট ক্লিপের বাইরে ফাহমিদুলের খেলা দেখি নাই, আপনি মাঠে বসে তার খেলা সরাসরি দেখলে আপনার কাছে কি মনে হয়, ফাহমিদুল কি জাতীয় দলে খেলার যোগ্য এবং তাকে জাতীয় দলে দ্রুত অন্তর্ভুক্তি বাংলাদেশ ফুটবলের জন্য বড় অবদান রাখবে? বাংলাদেশের সাবেক ফুটবলার রাশেদ প্রশ্নের উত্তরে বলেন,
প্রথমত চতুর্থ বিভাগ শুনলে বা শুনতে আমাদের কাছে একটু মনে হয় একটু পিছিয়ে থাকা।
ফাহমিদুল চতুর্থ বিভাগের লিগে খেলে। প্রথমত চতুর্থ বিভাগ লিগ কথাটা শুনলে আমাদের অনেকের মনেই প্রশ্ন আসে কতটা মানসম্মত হবে এই লিগ, এছাড়া বাংলাদেশের প্রিমিয়ার লিগ বা ফার্স্ট ডিভিশনের সমান হবে কিনা, এই প্রশ্ন আমার ছিল। তবে ফাহমিদুলের খেলা সরাসরি দেখার পর সেই উদ্দেশ্যে বলতে চাই, ইতালির চতুর্থ বিভাগের এই লিগের মান অনেক উঁচু, আমাদের প্রিমিয়ার লিগের থেকে কোনো অংশে কম না, বলতে গেলে বেশি হতে পারে। আমার সাথে অনেকেই দ্বিমত রাখতে পারে, তবে আমাদের সবার আগে ভাবতে হবে আমরা কোথা থেকে আসছি, আমাদের ফুটবল দলের স্ট্যান্ডার্ড কতখানি, আমাদের দেশীয় প্লেয়ারদের স্কিল সেট, ফুটবলীয় মানদণ্ড কতটুকু। লিগে দশম স্থানে থাকা ফাহমিদুলের দল এদিন মাঠে নামে লিগের আঠারোতম স্থানে থাকা দলের বিপক্ষে। ম্যাচটি গোলশূন্য ড্র হয়, তবে সেই টিমের প্লেয়ারই বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার যোগ্যতা রাখে। এমনি ফাহমিদুলের দলে খেলা এগারো জন প্লেয়ার বাংলাদেশের বেস্ট ইলেভেনে খেলার মতো ফুটবলীয় দক্ষতা আছে। ভিডিও পডকাস্টে এরূপ জানান রাশিদুল ইসলাম।
সে ভালো প্লেয়ার, বাংলাদেশ দলে খেলার যোগ্য।
তিনি আরও জানান, স্বচক্ষে দেখার পর এটাই বলতে পারি, ফাহমিদুল সহ ফাহমিদুলের দলের অন্য যেসব খেলোয়াড় আছেন তাদের স্কিল, ভিশন, পাসিং বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়দের থেকে কোনো অংশে কম না, সমান হবে, বরং বলতে পারেন অনেক এগিয়ে আছে তারা। দ্বিতীয়ার্ধে মাঠে নামেন ফাহমিদুল ইসলাম। বেশি সময় না খেললেও যেটুকু খেলেছে আমার অনেক ভালো লেগেছে। ফাহমিদুলের ball control, speedy run, cut behind, specially off the বলে সে অনেক বেশি শক্তিশালী। কোনো কারণে বল লুজ করলে খুব দ্রুত হাই প্রেসিংয়ে বল দখলে নিতে পারে ফাহমিদুল, যেখানে এই জায়গাতে অনেক পিছিয়ে আছে দেশি খেলোয়াড়রা। এমনটাই জানান সরাসরি মাঠে বসে ফাহমিদুলের খেলা দেখা সাবেক ফুটবলার রাশেদ। আর তাই বলতে হয়, এর পরেও যারা বলে ফাহমিদুলের বয়স কম, চতুর্থ বিভাগে খেলে দক্ষতা কম, তাদের জন্য রইল সমবেদনা।